আজকে ন তারিখ, নয় জুলাই। আজকে দিনটি বিশেষ দিন। আজ হচ্ছে ওয়ার্ল্ড মাফিয়া ডে, অর্থাৎ বাংলায় বলতে গেলে বিশ্ব অপরাধ দিবস। কিছু বোঝা ফেরেববাজি, লুকোচুরি, চুরি, হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে পুরুষালী অপরাধ, যেটা অর্থাৎ ছুরি, আগ্নেয়াস্ত্র অথবা দেখিয়ে কোনো জিনিস লুট করা, ডাকাতি করা, দু একটা খুন হয়ে যাওয়া, নদীর বালি চুরি করলো কি কয়লা চুরি করলো, এগুলো সব ছোটো লোক চোর, সিঁদেল চোর, ধান চুরি করে, বস্তা বস্তা ধান চুরি করে। এইসব চুরি সাধারণত আমাদের গরিব দেশেই হয়, ছোট চুরি, অর্থাৎ কারো বাড়িতে পাঁচিল টপকিয়ে। কিন্তু যেগুলো প্রকাশ্য রাস্তায় বুক ফুলিয়ে ডাকাতরা লুট করে অনেকক্ষণ ধরে, ধরুন বিভিন্ন বাস ট্রেন থামিয়ে নানান রকম দামি জিনিস নিজেরা লুট করে, সেগুলোকে বলে মাফিয়াদের কাজ। আমাদের মাফিয়া রাজত্ব ছিল, আমাদেরও ইতিহাস অতীত অনেক বড়। আমাদেরও ইনুমিত্র ছিল, আমাদেরও দাউদ ইব্রাহিম ছিল, আমাদেরও ধলা মিত্র ছিল। তখন সব বামুনের ছেলেরা এই বস হতো আর কি। এখন সব মুসলিমদের একচেটিয়া দখলে চলে গেছে। তা এহেন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে অপরাধ খানিকটা কমেছে, ছোটো লোকের অপরাধটা কমেছে, অর্থাৎ চুরি ছিনতাই। সেটা হচ্ছে সিসি ক্যামেরা আর সিভিক পুলিশ। মমতা ব্যানার্জি এই দুটো জিনিস এত চালু করেছে যে সাধারণ বোকা গরিব গুরব চোরেরা ধরা পড়ে যাওয়ার ভয়ে আর এসব করছে না। বিদেশে যেমনি কোটি কোটি টাকার ব্যাপার, কোটি কোটি টাকা লুটের ব্যাপার, সেখানে ডাকাতও ডেডিকেটেড ডাকাত, অর্থাৎ মরে যাব তবুও জিনিসটা আমি হাতিয়ে নেব, মরছেও। জঙ্গি জঙ্গিরাই ডাকাত হচ্ছে ফিরে এসে। জঙ্গি হয় আর কি আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে যা জঙ্গি হলো হলো, তারপরে তারা কী করবে, তারপর তারা ডাকাত হয়, মাফিয়া হয়। তো আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের সরকারের সমস্ত সমস্ত নয়, বেশ কিছু নেতা মন্ত্রী, এমনকি পঞ্চায়েত স্তর বা কাউন্সিলর স্তরের নেতা বিভিন্ন রকম অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত।
কিন্তু এ ওয়ান ক্রাইম যেটা, অর্থাৎ যেটা বললাম যে কোটি কোটি টাকার দুর্নীতি, তার সঙ্গে মানুষের খুন খারাপি, এই দুর্নীতিতে কোনো সরকার পক্ষের লোক জড়িত নয়। এটা তারা খানিকটা বগলবাজি বুকবাজি বলতে পারবেন। এটা এখন আমদানি করতে হয়। কোথাও পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে সমস্ত অপরাধীরা আসছে, এসে এখানে চুরি ছিনতাই ডাকাতি এসব করছে। এদের মধ্যে একটা উজ্জ্বল নক্ষত্র হচ্ছে গিয়ে সুবোধ সিং। এই সুবোধ সে হাত পাকিয়ে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে হাত পাকিয়ে সে বুঝে গেছে যেখানে ভিড়ের চাপে বা অপরাধ মনস্ক মানুষদের মাঝখানে থেকে অপরাধ করা যায়। তো সে বিহারে বাড়ি তার, ঝাড়খণ্ডে বাড়ি, সেখানকার বেউর জেলে সে বন্দি আছে। সে বেউর জেল থেকেই এই সিন্ডিকেট চালায়। পশ্চিমবঙ্গ পুলিশ একটা জিনিস বুঝেছে যে এখন যা কিছু অপরাধ সব সুবোধ সিংয়ের ঘাড়ে চাপিয়ে দাও। একটা শ্রীখণ্ডী পাওয়া গেছে যে এত বড় রাজ্যে একটা অপরাধী নেই, একটা একটা ডাকাত নেই, একটা ক্রিমিনাল নেই, হ্যাঁ, সেই ঝাড়খণ্ডীদের দ্বারস্থ হতে হচ্ছে। এটাও একটা লজ্জার এখানকার চোরেদের। সেই জন্য এই চোরেরাই হয়তো নানা রকম উস্কানি দিয়ে এই সুবোধ সিংকে পশ্চিমবঙ্গে কাজ করার সুযোগ করে দিয়েছে। সার্ভিস, সমস্ত লোকই কিছু না কিছু কাজে যুক্ত, এই কাজ করাকে বলে সার্ভিস করা। তো সুবোধ সিং সার্ভিসটা করে মূলত ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে উনি এই কাজকর্ম করেন। এবং দেখবেন অপরাধীদের গ্ল্যামারাইজ করা হয় তার মরণের আগে। কাগজে তার নামে অনেক কিছু লেখা হয়, তাকে একটা নাম দেওয়া হয় এবং একদম সুপারস্টার ইমেজ করে দেওয়া হয়। তার চশমা টশমা, তাকে কালো চশমা পরিয়ে, হ্যাঁ, তার সম্বন্ধে অনেক গুণগাথা লেখা হয়। এইভাবে সে অপরাধীটাকে প্রথমে গ্ল্যামারাইজ করে তাকে হিরো বানিয়ে, তাকে মহানায়ক বানিয়ে তারপর এনকাউন্টারে সে মরে যায় বা ফাঁসি টাসি হয়ে যায়। এই হলো অপরাধীদের পরিণতি। তা আজকে বিশ্ব ফেরেববাজি দিবস, আজকে অপরাধী না বলে ফেরেববাজ বলে, আজ বিশ্ব ফেরেববাজ দিবসে স্মরণ করছি সেই সমস্ত ফেরেববাজদের যারা প্রাণ দিয়েছেন এই ফেরেববাজি করতে গিয়ে। ধন্যবাদ।